হোলি উপলক্ষে বিশেষ উদ্যোগ বিশিষ্ট ক্রীড়া সংগঠক তথা সিএবির মেডিকেল কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার দে ওরফে বাপির। তিনি উত্তর কলকাতার মানুষ, তাই সমাজসেবাটা তার রন্ধ্রে। সারা দেশ যখন হোলির আনন্দে মেতে ওঠে, সেই মুহূর্তটাও সমাজসেবার কাজ থেকে সরে থাকতে পারলেন না সকলের প্রিয় বাপিদা। এলাকার ছোট শিশুদের মধ্যে রং ও পিচকারি বিতরণ করলেন তিনি। পাশাপাশি এলাকায় হোলিকা দহন উৎসবেরও আয়োজন করেন। কোকিলের কণ্ঠে বসন্তের আগমনী গান, ফুলে ফুলে ভ্রমরও করছে খেলা, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা, সবকিছুই জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। ভারতীয় উৎসবগুলির মধ্যে দোল বা হোলি এমন এক উৎসব যার ধর্মীয় অনুষঙ্গ দশেরা বা দেওয়ালির থেকে অনেকটাই কম। বরং বলা ভালো, সেদিক থেকে বিচার করলে ভারতীয় জনজীবনে হোলি সম্ভবত একমাত্র সর্বজনীন উৎসব যাতে ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের বিভেদটা আবির ও রঙে ঢাকা পড়ে যায়। প্রাথমিকভাবে দেখলে হোলি মূলত ধর্মীয় অনুষ্ঠান হিসেবে চিহ্নিত হলেও ধর্মীয় ভাবনা খুবই গৌণ, বেশিরভাগটাই উৎসবের মোড়কে। Bureau report, channel 10।